আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। সংবাদ, সংসদ নির্বাচন পর্যবেক্ষণ ড্রোন ব্যবহার চিন্তা আছে সরকারের, প্রেস সচিব। কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, মির্জা ফখরুল। ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, ডক্টর শফিকুর রহমান। নাটোর কারাগারে জেলারকে হত্যার হুমকি, সাবেক এমপি শিমুলের বিরুদ্ধে জিডি। ডেঙ্গুতে আরও চারজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি আটশো তিন। রেকর্ড দরপতনের পর বিশ্ববাজারে ফের বাড়ল সোনার দাম। বড় জয়ে সিরিজ বাংলাদেশের। আগামী নির্বাচন শুধু আঞ্চলিক আঞ্চলিক নয়, বৈশ্বিক গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। একক প্রার্থীর আসনে না ভোটের বিধান থাকবে, আসিফ নজরুল। জুলাই সনদ বাস্তবায়নে সংসদকে বাধ্য করার প্রক্রিয়া চূড়ান্ত করেছে কমিশন।